জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন মাইলস্টোন ট্র্যাজেডিতে আহত ২৩ জনের অবস্থা উন্নতির দিকে। পর্যায়ক্রমে তাদেরকে ছাড়পত্র দেয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। মাইলস্টোন ট্র্যাজেডিতে শনিবারও দুইজনের মৃত্যু হয়। একই সাথে চিকিৎসা শেষ হওয়ায় দুজনকে ছাড়পত্র দেয় কর্তৃপক্ষ। বার্ন ইনস্টিটিউটে ভর্তি ৩৬ জনের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। এখন পর্যন্ত দুর্ঘটনায় ৩৫ জন নিহত হয়েছে। এদিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ আজ থেকে খোলার কথা থাকলেও খুলছে না প্রতিষ্ঠানটি। কবে থেকে চালু হবে সে বিষয়ে সোমবার বৈঠক হওয়ার কথা রয়েছে। মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সেখানে আছেন আমাদের সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। সীমান্ত, বার্ন ইনস্টিটিউটে এখনকার পরিস্থিতি আমাদের জানাবেন। আহতদের বিষয়ে চিকিৎসকরা কি বলছেন?
সুমনা, জাতীয় burn and plastic surgery institute এখনও 36 জনের চিকিৎসা চলছে। এর মধ্যে 4 জনের অবস্থা ক্রিটিক্যাল, অর্থাৎ 4 জন এখনও জীবন মৃত্যু সন্ধিক্ষণে আছে। আমরা জানি যে ভারত, চীন এবং কি সিঙ্গাপুরের চিকিৎসক দল এসেই বাংলাদেশি চিকিৎসক দলের সাথে মিলে সেই তাদেরকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। আপনি জানেন যে 35 জনের কথা বলা হয়েছে, পর্যন্ত মারা গেছে। তবে সিএফএসে একটি পরিসংখ্যানে ভুল আসায় সেই পরিসংখ্যানটা 34 জনে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ একজন বেশি গণনা করা হয়েছে, যার কারণে এখন পর্যন্ত 34 জনই মৃত্যুর সংবাদ এই স্বাস্থ্য অধিদপ্তর দিয়েছে। পাশাপাশি আপনি জানেন যে এখানে 36 জনের ভিতরে অনেকেই এখন আজকে সকালে দুজনকেও রিলিজ দেওয়া হয়েছে, আমরা যেমনটি জেনেছি। পাশাপাশি যে 4 জনের অবস্থা ক্রিটিক্যাল, অর্থাৎ তারা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তারা চিকিৎসকরা বলছেন আপ্রাণ চেষ্টা করছেন তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, অর্থাৎ যত ধরনের চিকিৎসা সেবা আছে এই বিভাগে তারা সব কিছু প্রয়োগ করছেন। পাশাপাশি আপনাকে জানিয়ে যায়, এছাড়াও যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ট্র্যাজেডি এখনও যে পরিবার রয়েছে তারা এখনও ট্রমায় রয়েছেন, অর্থাৎ অনেক শিক্ষার্থী এখনও সেই পরিবেশের সাথে এখনও খাপ খাইয়ে নিতে পারছেন না, অর্থাৎ তারা কি ক্লাসে যাবে, ফিরবেন না, কি করবেন, এই অবস্থায় রয়েছে। অর্থাৎ এই ট্র্যাজেডি বাংলাদেশের মানুষের কাছে এখনও একটা দুর্বিষহ হয়ে রয়েছে। যারা আছেন এখানে চিকিৎসা চলছে, আমরা হয়তো কিছুক্ষণ পর হয়তো জাতীয় burn and plastic surgery institute থেকে আমাদেরকে কোনো তথ্য জানানো হলে আপনার মাধ্যমে আমরা দর্শকদের জানাতে পারবো। সুমনা ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ।